ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা আপনাদের আমাদের স্বপ্নের বাড়ি বানাই, অনেকগুলো টাকা খরচ করে, অনেক টাকা অনেক পরিশ্রম করে। তো আমরা অনেক অনেকের ইচ্ছা থাকে যে আমরা টাইলস করব, আমরা রুমে টাইলস করব, বাথরুমে টাইলস করব। তো টাইলস করার আগে টাইলস করার আগে ভালো মিস্ত্রি এবং কি ভালো একটা কন্ট্রাক্টর দিয়ে কাজ করান, যদি ভালো কাজ করাতে চান। তো প্রথমত যদি ভালো মিস্ত্রি না হয় টাইলসগুলো ভালোভাবে বসাতে পারবে না, এবং কি যদি পরিপূর্ণভাবে টাইলসগুলো লাগানো না জানা থাকে তাহলে অল্প দিনই টাইলসগুলো পড়ে যাবে, থাকবে না। তো যাই হোক, যদি কোনো ভাই বাড়ি বানাতে চান, টাইলস লাগাতে চান, পরামর্শ নিতে চান, আপনারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। সবার আগে ভিডিও পেতে টাইমলাইনটি রেখে দেন। যে কোনো তথ্য, যে কোনো পরামর্শ পাবেন ইনশাআল্লাহ। সঠিক নিয়মে কীভাবে কাজ করতে হয় দেখতে পারবেন এবং জানতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম।